হ্যালো বন্ধুরা, শান্তিনিকেতনের দুই কন্যা হেঁসেল ঘর খাওয়া দাওয়ার একেবারে জেনুইন রিভিউ নিয়ে আজকের ভিডিও। আজ আমরা এসেছিলাম কঙ্কালীতলাতে পুজো দিতে, আর পুজো দেওয়ার পর দুপুরে লাঞ্চের জন্য কোথায় যাওয়া যায়, তো ফাইনালি আমরা চলে আসি সোনাঝুরির কাছে অবস্থিত দুই কন্যা হেঁসেল ঘরে।
তো কঙ্কালীতলাতে পুজো দেওয়ার পর আমরা এখন লাঞ্চের জন্য চলে এসেছি দুই কন্যা হেঁসেল ঘর। এর আগে আমার চ্যানেলে আপনার বনবীথি হেঁসেল এবং রানীকুঠির হেঁসেলের ব্যাপারে শুনেছেন এবং দেখেছেন তার ভিডিও। তো আজকে আমরা এসেছি দুই কন্যা হেঁসেল ঘর, এর বনবীথি হেঁসেলের পাশেই। তো আজকে এখানে খাওয়ার অভিজ্ঞতাটা আপনাদের সাথে শেয়ার করব, কেমন হয় চলুন দেখে নিই।
ভেতরের অ্যাম্বিয়েন্স কিন্তু বেশ সুন্দর। আর হ্যাঁ, শান্তিনিকেতনের একটা ঐতিহ্য কাঁসার পাত্রে খাবার পরিবেশন করা, এটা দেখতে খুবই ভালো লাগে। এবার আসা যাক খাবারের রেটে। খাবারের রেটগুলো আমি স্ক্রিনে দিয়ে দিলাম, আপনারা একবার পজ করে বা স্ক্রিনশট নিয়ে ডিটেলস দেখে নিতে পারেন। অবশেষে আমাদের খাবার চলে এসেছে। আমরা নিয়েছি একশো সত্তর টাকার ভেজ থালি। এই থালিতে কী কী ছিল চলুন এক ঝলকে দেখে নিই।
দিয়েছে ভাত, ডাল, শুক্তো, ধোকা ডালনা, স্যালাড, আলু ভাজা, শাক ভাজা, পাঁপড়, পায়েস, চাটনি।
এই থালির সব আইটেম আনলিমিটেড, আপনারা চাইলে যতবার খুশি রিফিল করিয়ে নিতে পারেন। এর সাথে আমরা অ্যাডঅনস হিসেবে নিয়েছিলাম দই কাতলা, রুই পোস্ত আর কাতলা কালিয়া। ভেজ থালির যে আইটেমগুলো, কথা দিচ্ছি প্রতিটি স্বাদ অসাধারণ, একেবারে ঘরোয়া রান্নার মতো। স্পেশালি ধোকার ডালনাটা আমার খুব ভালো লেগেছে। তবে মাছের আইটেমগুলোতে এসে কিন্তু আমরা একটু ডিসঅ্যাপয়েন্টেড হলাম। সত্যি বলতে এখানে একটা বড়সড় ভুল চোখে পড়ল। মনে হলো সাধারণ হোটেলের মতো ভাজা মাছকে গ্রেভির মধ্যে দিয়ে দিয়েছে, তার ফলে এইসব ঐতিহ্যবাহী ডিশের যে একটা স্বাদ তা কিন্তু পাওয়া যাচ্ছে না। সত্যি বলতে বনবীথি বা রানীকুঠির রসগোল্লা কিন্তু আমি অনেকবার খেয়েছি, কিন্তু এই ধরনের বাজে এক্সপিরিয়েন্স আমার হয়নি। মাছের আইটেমের ক্ষেত্রে দুই কন্যা হেঁসেল ঘরকে তাদের মানটা আরেকটু উন্নত করতেই হবে। তবে সব মিলিয়ে থালির খাবারটা যেহেতু অসাধারণ, তাই আপনারা যদি শুধুমাত্র থালি ট্রাই করতে চান তাহলে এটা কিন্তু একটা ভালো অপশান। আর মাছ যদি নিতে চান তাহলে একটু ভেবে দেখতে পারেন। এই ছিল দুই কন্যা হেঁসেল ঘরের জেনুইন রিভিউ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন আপনি এখানে খেয়েছেন কি না। আর শান্তিনিকেতনের আরও ভিডিও দেখতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ, টাটা।